দেখতে যাও। হ্যাঁ,
আমি সাকিব খানকে প্রতিটা জায়গায় এভাবে দেখতে গিয়ে অনেকটা হেনস্থা হয়েছি, অনেকটা অনেক অনেক আমার জীবনে অনেকটা লাইফে অনেকটা স্ট্রাগল গেছে এবং এভাবে দেখতে এসে অনেকটা হেনস্থার শিকার আমি বহুবার হয়েছি ভাইয়া। আমি আজকেও এসেছি, আমি অনেকটা মন থেকে চাচ্ছি যে আমি সাকিব হিরোর সাথে ছবি দেখবো এবং এভাবে সাকিব হিরোর পাশে সবাই থাকুক। সাকিব এইভাবে একটা গ্যাঞ্জাম না তৈরি করে সবাই একটু শান্ত হয়ে তাকে সহযোগিতা করে এবং আমাদেরকে সাপোর্ট দিক, যেন আমরা তার কাছে যেতে পারি, দেখতে পারি।
আমি আপনার কাছে জানতে চাই, সেটা হলো আপনি একটু ভয় পেয়ে গিয়েছিলেন যে সাকিব হিরোর কোনো ক্ষতি হয় কিনা, মানে
অনেকটা ভয় পেয়েছি ভাইয়া, অনেকটা ভয় পেয়েছি। আমি তার পিছনে ছিলাম, সত্যি কথা বলতে আমি তার পিছনে ছিলাম, ঠিক আছে। একটু আমি তাকে ছুঁয়েও দেখার চেষ্টা করেছিলাম যে দেখি ভিড়ের মাঝে একটু যদি তাকে ছুঁয়ে দেখা যায়, ঠিক আছে, কিন্তু সেটা পারিনি এতটা মানুষের জন্য, সেটা আমি পারিনি। এতটা মানুষের জন্য আমাকে ওই সাইড থেকে এরিয়া থেকে চলে আসতে হয়েছে। আমি প্রথম সাকিবিয়ান হয়ে, ঠিক আছে, আমি এতটা দাঁড়া দাঁড়িয়ে ঘুরছি এবং আজও ঘুরতেছি। সেই আপনার সাভার এরিয়া থেকে আমি আজও ছুটে চলে আসছি।
কি হয়েছে আপনার সাথে, কি হয়েছে?
তাদের ধাক্কা ধাক্কিতে তাদের অন্যরকম ই হওয়াতে আমিও পড়ে গেছি, আরো লোকজন পড়ছে, এমনকি আমার হিরো বিভ্রান্তিতে পড়ছে। আমি মনে করি অনেকটা বিভ্রান্তিতে পড়ছে।
কিন্তু সাকিব খানকে এক নজর দেখতে পারছেন তো?
হ্যাঁ, আমি দেখতে পারছি, আমি দেখতে চাই, আমি আবারও দেখতে চাই, এখনো দেখতে চাই। আমি তাকে ওই যে বললাম আজকে একটু ছুঁয়ে দেখার চেষ্টা করেছিলাম, সেটা মানুষজনের জন্য পারিনি।
দেখে কেমন লাগছে? দেখে কেমন?
সাকিব খান মানেই তো সে ক্রেজ, একটা ক্রেজ তৈরি হবে, এটা আমি জানতাম। জেনে বুঝেও প্রতিটা জায়গায় আসি, প্রতিটা জায়গায় হেনস্থা শিকার আমাকেও হতে হয় ভাইয়া, এটা সবাই জানে অলরেডি, অনেকে জানছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে কেমন লাগছে? দেখে দেখে
দেখে অনেকটা ভালো লাগছে, কিন্তু তার পাশাপাশি না আমার সত্যি কথা বলতে তার কাছে যাওয়া না পর্যন্ত আমার পাগল পাগল লাগতেছে। তার কাছে যেতে না পারলে আমার অলরেডি এমনিতে আমি ডিপ্রেশনে ভুগতেছি, তার মধ্যে যদি এখন আমি তার কাছে যেতে
এমন কিছু না, ওই দিক দিয়ে কাভার করেন, সমস্যা নেই।
না পারি, আমি অনেকটা
ইমোশনাল হয়ে গিয়েছেন। আমি দেখতে পাচ্ছি যে
কান্না করছেন সাকিব ভক্ত, এবং তিনি আসলে খুব কাছ থেকে সাকিব খানকে না দেখার আক্ষেপ করছেন।
আজকে।
কি মনে হয় শেষে?
না, আমি তাকে কাছ থেকে দেখেছি বহুবার, কিন্তু তাকে আমি তার সাথে আমার ফেস টু ফেস যে আমি তার একজন প্রথম সাকিবিয়ান একজন মুভি হিসেবে আমি ভক্ত, সেই জিনিসটা আমার কথোপকথনটা হয়নি এবং তাকে আমি ছুঁয়ে দেখতে পারিনি, তার পা ধরে আমি সালাম করতে পারিনি। এই আক্ষেপটা আমার রয়ে গেছে, এই আক্ষেপটা রয়ে গেছে। এই আক্ষেপটার জন্য, যে এই আক্ষেপটা পূরণ হলে আমার মনে হয় মরেও শান্তি পাবো। আমি তার জন্য আজকে আসা এবং তার পাশে তার কাছাকাছিতে একটু ছবি দেখা, তার মানে কি বলবো, সাকিব খান নামটা নিলেই তো মনটা শান্ত হয়ে যায়, সে যেটা তাকে দেখতে তারা তো অন্যরকম।
আবার শুরু হয়েছে, আবার শুরু হয়েছে। ভাই, এদিক থেকে যান এবার, এখানে এখানে।